এগুলো পড়ে নেবেন। আমরা আঞ্জুমানকে আরও শক্তিশালী করতে হবে। বিশেষ করে আমরা জানি বাতিলদের আস্ফলন দিন দিন বাড়তেছে, এই জন্য আমরা সাংগঠনিকভাবে মজবুতির দরকার আছে, ঠিক কিনা? দুশ্মনের রসুলরা তাদের আস্ফলন বাড়ছে, তারা দিন দিন নবীর শানে গোস্তাকি পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, ঠিক কিনা? এগুলো আমাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। নবীর শানে কোনো গোস্তাকি আমরা দুনিয়াতে থাকা অবস্থায় এই গোস্তাকি আমরা কখনো মেনে নিতে পারি না, ঠিক কিনা? এগুলোর বিরুদ্ধে আমি সবসময় সোচ্চার। আপনারা আমার ইউটিউব চ্যানেলগুলো যদি দেখেন, এগুলা যদি আপনারা যদি ইউটিউব চ্যানেলগুলোতে দেখেন, দেখবেন আমার প্রতিদিনই এই দুশ্মনের রসুলদের বিরুদ্ধে আমার বক্তব্য আছে। আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারী উনিও এইভাবে দুশ্মনের রসুল যারা তাদের বিরুদ্ধে উনি সারা জীবন লড়াই করেছেন, ঠিক কিনা? সেই লড়াই আমাদের অব্যাহত আছে। কিয়ামতের আগের দিন, আজকে সকালে যদি কিয়ামত বলে, তারপরও আমরা লড়াই চালিয়ে যাব, ঠিক কিনা? তারপরে দুশ্মনের রসুলদের সাথে কোনো আতাত বা কোনো আপোষ আমরা করব না, ঠিক কিনা? কারণ এই সমস্ত লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক হিসেবে চিহ্নিত করেছে। মুনাফিকদের সাথে কোনো বন্ধুত্ব করা যাবে না, মুনাফিকদের সাথে কোনো আত্মীয়তা করা যাবে না। যারা নবীর শানে গোস্তাহি করবে তাদেরকে আল্লাহ পাক ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, আল্লাহ কোরআনে পরিষ্কার বলে দিয়েছে, এই মুনাফিকদেরকে আমি জাহান্নামের সর্বনিম্নে অবস্থান নির্ধারণ করে দিয়েছি। এদের নামাজ, রোজা, হজ, যাকাত, এদের সমস্ত ইবাদত বন্দিগি সমস্ত কিছু আল্লাহ পাক খারিজ করে দিয়েছে শুধু নবীর শানে গোস্তাকি করার কারণে, নবীকে কষ্ট দেওয়ার কারণে, নবীর আহলে বাইতকে কষ্ট দেওয়ার কারণে। তারা সাহাবাই কেরামদের শানে গোস্তাকি করে। যারা সত্যের মাপকাঠি এটা মানতে যারা নারাজ, এদের সাথে আমাদের কোনো আপোষ হবে না, ঠিক কিনা? তো সুতরাং সংগঠনকে মজবুত করবেন। আমরা বিভিন্ন সংগঠন আছে আমাদের, রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে সামাজিক সংগঠন, তরিকতের সংগঠন, যুবক সংগঠন, আমি সব সংগঠন তৈরি করে দিয়ে গেছি যেন আমাদের লড়াইয়ের ময়দানে যেন আমাদের কোনো ঘাটতি না হয়, ঠিক কিনা? বিষয়গুলো আপনারা ওইভাবেই মাথায় রাখবেন। দুনিয়াদারের কোনো বিষয়ের প্রতি আমাদের লোভ নেই, আল্লাহ যেটা দিয়েছেন সেটা আমাদের জন্য যথেষ্ট, ঠিক কিনা? তবে আমরা দুশ্মনের রসুলদেরকে আমরা কখনো ছাড় দেব না।
ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবেন, যেন অল্প হইলেও যেন এই আহলে বাইতের মহাব্বত যাদের অন্তরে থাকবে, নবীর মহাব্বত অন্তরে যাদের থাকবে, সে অল্প সংখ্যকের মধ্যেও যেন আমরা থাকি, ঠিক কিনা? সেটা হচ্ছে আমাদের মূল চাওয়া পাওয়া। আমাদের আওলাদ ফরজান, আমাদের আশেকানদের ছেলে মেয়েরা যেন সেই দাজ্জালের সঙ্গী না হয়। পৃথিবীর শেষ সময়ে যদি আমরা চলে আসি, যেন আমরা সঠিকভাবে আমরা পথ যেন চিনে নিই, ঠিক কিনা? সেটা হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। বইপত্রগুলো নিয়ে যাবেন, এখানে আকিদার অনেক বই আছে। আহলে সুন্নাত জামাতের আকিদা কি সেটা আমাদের বুঝতে হবে। আকিদা ঠিক থাকলে আমাদের ইমান ঠিক থাকবে, ইমান ঠিক থাকলে আমাদের আমল শুদ্ধ হবে, ঠিক কিনা? আমল আল্লাহর দরবারে কবুল হবে, না হলে সমস্ত কিছুই বৃথা হবে। এই জন্য আকিদার বিষয়টা আমাদেরকে জানতে হবে। আজকে একই মাদ্রাসায় পড়ে কেউ নবীকে মূর্খ বলছে, নাউজুবিল্লাহ বলেন, নবীর শানে গোস্তাকি করছে। একই কোরআন পড়ে মাদ্রাসায়, মাদ্রাসা নামের মাদ্রাসায় পড়ে অনেকেই নবীর এশকে ফানা হয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মাদ্রাসা এমন একটা জায়গায়, এখানে এলমে শরীয়তেরও জায়গা, এলমে মারাফতেরও জায়গা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেছেন, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, আমি প্রত্যেকের জন্য দুইটা পথ দিয়েছি, একটা হচ্ছে শরীয়তের পথ, আর একটা হচ্ছে মিনহাজ ও মিনহাজা, এলমে তরিকত, হাকিকত, মারেফত, সুবহানাল্লাহ বলেন। এই।